পরিকল্পনা হয় এপ্রিল মাসে। আমরা যে ওটিটি দেখি, আমরা বিভিন্ন ধরনের ওটিটি, যাতে পুরনো কিছু সিনেমা থাকে, ওয়েব সিরিজ থাকে, কুট্টুস সেদিক থেকে সম্পূর্ণ আলাদা একটা ওটিটি, যার মধ্যে দুটো সেকশন আছে, একটা অডিও আর একটা ভিডিও। অডিও সেকশনে আমরা রেখেছি কবিতা, গান, শ্রুতি নাটক, এগুলো আমরা অডিও সেকশনে রেখেছি। আর ভিডিও সেকশনে কুট্টুস নামের কার্টুন রয়েছে, মিউজিক ভিডিওস রয়েছে, শর্ট মুভিজ রয়েছে, ওয়েব সিরিজ রয়েছে, বিভিন্ন প্রদেশের নৃত্য সেগুলোও আছে, তারপরে ট্রাভেল ব্লগ আছে। এরকমভাবে আমরা একটু বড় সিনেমাও রেখেছি। তো এইভাবে আমরা কুট্টুসকে সাজিয়েছি যাতে মানুষ সব রকম মনোরঞ্জনের স্বাদটা পায়। আমরা সাহিত্যের ওপরে প্রচুর ছবি করছি কুট্টুসে। চন্দনবাবু আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, উনি আমাদের কুট্টুসের মধ্যে নাটক একটা সেকশন আছে, সেই নাটক সেকশনটা উনি সমৃদ্ধ করছেন। তাজু দেবপ্রতিম দাশগুপ্ত ও শর্ট ফিল্ম এবং মুভিজ, তারপরে মুন্সী প্রেমচাঁদের গল্প নিয়ে কাজ করছে, ওয়েব সিরিজও করছে। এরকমভাবে আমরা কুট্টুসকে একটা সাজাবার চেষ্টা করেছি যে মানুষ যাতে এতে সব রকমের আনন্দ পায়। দশক একটা স্বর্ণযুগ, বাংলায় সংস্কৃতি ইত্যাদি সব দিক থেকে একটা স্বর্ণযুগ। তো আমরা ওই 70 থেকে 90-এর যে থিমটা, বিভিন্ন রকম সাংস্কৃতিক গান থেকে নিয়ে, নাটক থেকে নিয়ে, সিনেমা থেকে নিয়ে, আমরা ওইটাকেই মেনটেন করার চেষ্টা করছি। আমরা।
না, আমি আমার নিজের দায়িত্বটা সম্পর্কে আপনাদের একটু বলি। এটা খুব ডিফিকাল্ট একটা দায়িত্ব, কিন্তু এই একটিমাত্র এরিয়া যেখানে 70 থেকে 90-এর মধ্যে আটকে নেই। 52 মিনিটের থিয়েটার, যেটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভালো ভালো প্রোডাকশানস, যেগুলো দেখা কলকাতায় বসে অনেক মানুষ দেখতে পারেন না, পশ্চিমবাংলার অন্যান্য প্রান্তের মানুষও দেখতে পারেন না, সেই নাটকগুলো এই ওটিটি প্ল্যাটফর্মে দেখার, এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা শহরের যে সমস্ত অত্যন্ত প্রথিতযশা দল আছে, থিয়েটারের দল আছে, তারা তাদের যে নাটকগুলো দেবেন সেগুলো অবশ্যই একটু ভাগ ভাগ করে দেখাতে হবে, সেগুলো একটানা দেখা যাবে না। এই দায়িত্বটা আমার। এর সঙ্গে সঙ্গে কিছু শর্ট ফিল্মস, কিছু আমাদের একটা নিজস্ব ভাবনা আছে, সেটা হচ্ছে যে সারা ভারত জুড়েই এখন একটা অদ্ভুত কথাবার্তা বলা হচ্ছে যে কন্টেন্টের খুব অভাব, এবং সারা ভারতের বেশ কিছু ছেলে মেয়ে ভালোই তারা প্রচুর রোজগার করছেন কন্টেন্ট সাপ্লাই করে। আমি মনে করি পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে, আমি গোটাটা মিলিয়ে বলছি, আমাদের।